আলাইকা হাক্কা, তোমার উপর তোমার শরীরের হক আছে। ওয়ালি আইনিকা আলাইকা হাক্কা, তোমার চোখের হক আছে, তোমার উপর তোমার চোখের হক আছে। সূরা নাবা আছে, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদের ঘুম বানিয়েছি তোমাদের জন্য আরামদায়ক, বিশ্রাম করার জন্য। বকশীগঞ্জ যাওয়া মানে আইসা ফজর পড়া ঢাকা, তো ঘুমটা কে ঘুমাবে বলেন? এই জন্য আছে মাশাআল্লাহ, এদিকে ওলামায়ে কেরাম আছে তারা এই ব্যাপারে আমার দলিল সহকারে, এই যে আমি যে যাই না দূরে, এটার ব্যাপারেও দলিল সহকারে একটা বয়ান আছে, কেন যাই না। তো যাই হোক, তো বলতেছে তোমার উপর তোমার শরীরের হক আছে, তোমার উপর তোমার চোখের হক আছে। ওয়ালি জাউজিকা আলাইকা হাক্কা, তোমার স্ত্রীর হক আছে। ওয়ালি জাউরিকা আলাইকা হাক্কা, তোমার মেহমানের হক আছে। এটা নবীজি বলে দিলেন। এখন আমি মাঝে মাঝে চিন্তা করি, অনেকে সাত দিন আট দিন দশ দিনের জন্য কোথায় চলে যায়, তার পরিবারের হক কিভাবে আদায় করে, হয়তো করে, আমি জানি না কিভাবে করে, সেটা আমি জানি না। এই জন্য ইসলাম হলো আপনার, এটা হলো একটা ব্যালেন্স দিন, পুরো আপনি এটাকে সব নিয়ন্ত্রণ করে চলতে হবে। তো আমার বিষয়টা হলো ভাই, আমার বাজার সদায়ের জন্য কোনো খাদেম টাদেম নাই, আমি নিজে করি। কাঁচা বাজার বলেন, যে বাজার বলেন, আমি করি। আমার বাচ্চা মাদ্রাসায় নেওয়ার জন্য কেউ নেই, আমি নিয়ে যাই। কারণ পড়াশোনা ওদেরকে, এটা হলো আমার এক নাম্বার কাজ, এটা হলো আমার মুস্তাহাব নফল কাজ, ওইটি সব ঠিক রেখা এটা যদি করতে পারি, এই আর কি আমার। আপনার কষ্ট নিয়েন না, মুরব্বীও কষ্ট নিয়েন না। আমি আসলে ওই দূর দূরান্তে সফর করা আমার জন্য আসলে সম্ভবপর হয়ে ওঠে না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের।